আসসালামু আলাইকুম, myself Bappy Ahmed and welcome to my new vlog. তো গাইজ, আজকে যে ব্লগটা হবে সেটা হচ্ছে আমার ডেইলি লাইফ ব্লগ, মানে আমি সারাদিন কি করি না করি। তো ব্লগের শুরুতেই আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, কেন আমি আমার রামাদান ব্লগ এবং ঈদ ব্লগ ছাড়তে পারিনি, তার কারণে কয়েকদিনের ভিতরে আবার কি আসে, কয়েকদিনের ভিতরে আবার কোরবানি ঈদ আসছে, তার ব্লগ অবশ্যই অবশ্যই আমি ছাড়বো। তা এখন যে আমি কাজটা করব তা হলো ম্যাডামের জন্য আমি অপেক্ষা করছি যে ম্যাডাম কোন সময় আসবে এবং কোন সময় পড়াতে বসবো, পড়া থেকে উঠবো, উঠে আমি কী করবো, সারাদিন গোসল করবো, খাবো, এগুলো খাবার খাবো, তারপরে এগুলো আপনাদের সারাদিন দেখাবো। তো তারপর এই ব্লগটা অনেক তাড়াতাড়ি আসে, আজকে সাতটার সময় আসবে এই ব্লগটা। সো গাইজ, আমার সকালে সব নাস্তা করা শেষ, তার কারণ আমি তখন করেছিলাম না কেন, আমার ক্যামেরাম্যান তখন ঘুমিয়েছিল। তো এখন আমি এখন আমি বসে বসে ইউটিউব দেখছি, যেহেতু আমার ম্যাডাম আসে, এই যে ক্লেম ইউটিউব দেখছি। তো এখন আপনারা কিছুক্ষণের জন্য টাইমলেস ভিডিও দেখুন। সো গাইজ, আমি এইখানে বসে মোবাইল টিপছিলাম। সো গাইজ, এখানে আমার ম্যাডাম আসছেন না, এখনো অনেক দেরি করছেন কেন? ম্যাডাম অন্য ছাত্র আসে, ম্যাডাম পড়তে আসতে হবে বারোটার সময়। আর এখানে বসে বসে ক্লে দিয়ে খেলছি, এই যে ক্লে। আসলে এটা অপারেশন চলছে, মানে হচ্ছে গিয়ে এটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল, আর এই ডিব্বার মধ্যে আমি রেখেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, ফুলও বানিয়েছি। তার কারণ হচ্ছে এটা এটা রয়েছিল সবুজ কালার, আর এটাকে এখন আর পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এখন এটা অপারেশন করছি, একটু বেশি ভিজে গিয়েছে, তার কারণে আমি এখন এটা দিয়ে এটা দিয়ে এখন শুকাচ্ছি। এই মিনি ফ্যানটাই দেখুন, মিনি ফ্যান আছে। সো গাইজ, এখানে বসে আমি খাবার খাচ্ছি, মানে ফ্রাইড রাইস, এটা আমার আম্মু বানিয়ে দিয়েছে আমাকে এখন। তো আমি এখন এটাকে বসে বসে এখন খাবার খাবো। এই দেখুন আপনারা, এই জায়গাটাকে ফ্রাইড রাইস। সো গাইজ, এখন আমি এটাকে খাবো, খেয়ে দেখবো, রিভিউ দেবো আপনাদের এটা কীরকম হয়েছে। আসলে এটা ঘরে বানানো ফ্রাইড রাইস, খেয়ে দেখি। এবার লেবুর রস দেওয়া আছে। জাস্ট জাস্ট ওয়াসাম গাইজ, সেই লেভেলের, সেই সেই আপনারা ঘরে বানিয়ে দেখতে পারেন। শুধু একটু ভাত লাগবে, আর কিছু লাগবে না আপনাদের, আর একটু আলু, একটু পেঁয়াজ আর মরিচ, তেল, এইসব দিয়ে আপনারা এই খাবারটা বানাতে পারেন। অবশ্যই অনেক বেশি মজা, এবং আপনারা একটু বানিয়ে খেতেও পারেন এবং অনেক বেশি বেশি মজা। একটু লেবুর রস থাকলে অনেক সেই লেভেলের লাগবে। তো এখন আমার ম্যাডাম আসবে, ম্যাডাম আরো দুই ঘন্টা পরে আসবে। ম্যাডাম আসার পর আমি ম্যাডামের কাছে পড়বো, কি পড়বো তা আপনারা দূর থেকে দেখতে পারবেন, ক্যামেরাম্যান এটাকে ধরবে, দেখাবে, আপনারা দূর থেকে দেখবেন, কাছে আসবেন না, নাহলে ম্যাডাম ম্যাডাম মারবে আমাকে। তো এখন আমি খেয়ে ফেলি। তো আপনারা এখন টাইমলেসে দেখেন, আপনাদের আমি বোরিং করতে চাই না।
এখন আমার খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি একটু পানি খেয়ে ফেলি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
খাইতে দে।
গাইজ এগুলো সরা। উফ গাইজ, আমার ক্যামেরাম্যান এটা কি বানিয়েছে? এটা কি পতাকা বানিয়েছে না ফ্যান বানিয়েছে আমি নিজে জানি না। এটা কি ভাই, পাখা না ফ্যান না পতাকা আমি নিজেও জানি না। তো গাইজ এখন বাদ দেন, এখন শুধু ম্যাডাম আসার অপেক্ষা। আর ম্যাডাম আসার পর আপনারা জানেন যে আমি আগে বলে ফেলেছি ম্যাডাম আসলে আমার ক্যামেরাম্যান কি করবে। আসলে আমার ক্যামেরাম্যান দূরে থাকবে, দূরে দূরে। তো এখন আমার ম্যাডাম আসতে আরো দুই ঘন্টা বাকি আছে। তো এখন আপনারা বসে বসে দেখেন টাইম ল্যাপসে আমি আবার কি করি, তো দেখতে থাকুন। সো গাইজ, আমি যে আপনাদের ক্লে দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে আমার, কিন্তু আমার ক্যামেরাম্যান আমার এগুলো নিয়ে লাগিয়ে দিয়েছে, মানে ক্যামেরাম্যান হচ্ছে আমার আপন। তো চলুন দেখে ফেলে। এই দেখুন গাইজ, আমার ক্যামেরাম্যান কত সুন্দর করে লাগিয়েছে, তার জন্য আমি ওকে নাইস দিয়েছি, বলেছে আরো লাগাতে। প্রথম দিক দিয়ে এইগুলো লাগায়নি, তারপর আমি বলেছিলাম লাগিয়েছে, তারপর এদিক দিয়েও লাগিয়েছে, তারপর গাছটাও লাগিয়েছে। আমার অনেক ভালো লাগছে আমার ক্যামেরাম্যান। একজন আমার দুজন ক্যামেরাম্যান, একজন আমার ক্যামেরাম্যান, আরেকজন কিন্তু আমার আমার সাথে সারাক্ষণ থাকে না গাইজ। ও আসলে থাকে না কেন, ও আমার সাথে থাকে না, ও আমাদের লাগা করে। একজন আমার খালাতো বোন আর একজন আমার আপন বোন, মানে আমার আপন বোন হচ্ছে ক্যামেরাম্যান আর আমার খালাতো বোন হচ্ছে ও আমার সাথে থাকে বা নাও থাকে, অনেক সময় আমার সাথে থাকতেও চায় কিন্তু ও থাকে না। তো আপনারা এনজয় করুন সারাদিন আমি কি করি না করি তা দেখুন। আর একটু পরে কিন্তু আমার ম্যাডাম এসে পড়বে, আর মাত্র এক ঘন্টা বাকি আছে ম্যাডাম আসা। ম্যাডাম আসে বারোটার সময়, তো বারোটার সময় আমি কি পড়ি আপনারা দেখবেন। আমার ক্যামেরাম্যান কিছুটা এইখানে বসে থাকবে, আর ওই যে টেবিলটা দেখতে পাচ্ছেন ওই টেবিল দেখাও, ওই যে টেবিলটা দেখছেন ওই টেবিলটা মাঝে বসে থাকবো ম্যাডাম, আর ওই টেবিলে আমি বসবো। এখান থেকে আমার ক্যামেরাম্যান দেখাবে আমি কি করছি না করছি। চলুন আর আমরা দেখতে থাকি আমাদের কি হয় আমার সাথে সারাদিন, তা আমি আপনাদের সাথে ক্যাপচার করব। আর কিছুক্ষণ পর আমাদের কিন্তু আমের চাটনি হচ্ছে। আমি আম খেতে অনেক ভালোবাসি, আবার কাঁচা আম আমার ফেভারিট ভাই, কাঁচা আম, কাঁচা কাঁচা আম কাঁচা। এখন কিছুক্ষণের ভিতরে আমাদের কাঁচা আম হয়ে যাবে, তখন যে সময় হবে তখন আমি আপনাদের নাইস না বাদ হয়েছে না ব্যাড হয়েছে না গুড হয়েছে আপনাদের জানাবো। তখন আপনাদের দেখবেন যে এটা গুড হয়েছে না ব্যাড হয়েছে। এটা পরে দেখা যাবে, এখন তৈরি হয়নি, মাত্র ছিলা শুরু হয়েছে, বানানো শুরু হয়েছে, তো পরে আপনাদের দেখানো যাবে। কিন্তু জোশ লাগে আমার এই জিনিসটা, ক্লেরফুল। তো এগুলো বাদ দেন, এখন আমরা শুধু আমের চাটনির ব্যবস্থাটা করি। একটা জিনিস দেখাই গাইস, এই জিনিসটা এই জিনিসটা দেখতেছেন আয়না, এই আয়নাটা আপনার জন্য দেখছেন, এই যে আয়নাটা দেখছেন, এই আয়নাটা তৈরি করতে মানে আয়নাটা এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা ফসকা পড়ে গেছিল, কিন্তু আমি এই জায়গাটাকে তারপর এই দেখুন এসে পড়েছি আমি। তো আমার ম্যাডাম এসে পড়েছেন, তো আপনারা এখন আমার ভিডিওটা এনজয় করেন এবং আমি পড়ি। সো গাইজ, আগে আমি শুট নেওয়ার সময় আমার ম্যাডাম হঠাৎ করে এসে পড়ে। আমি ভাবছিলাম ম্যাডাম বারোটার সময় আসবে, কিন্তু ম্যাডাম এগারোটার সময় আসে পড়ে, মানে এগারোটা আটান্নর সময়। তো তখন আমি শুট নিতে পারি কেন ম্যাডাম এসে পড়েছিল। তখন একটা শুট নিয়ে এসেছি, তারপর পরেছি, আপনারা এটা দেখবেন, দেখবেনই তো আর কি দেখবেন। তো এখন আমি সব কিছু শেষ করে পড়া শেষ করেছি ম্যাডাম এক ঘন্টা পরে। এখন আমি আনারস হয়েছিল আমার খালা এবং খালা আনারস এনেছিল। এখন এটা খেয়ে আমি রিভিউ দেবো আপনাদের কীরকম হয়েছে। তাই আপনারা আবার আমাকে খাদক ভাববেন না, এক ঘন্টা না তিন ঘন্টা পরে আনারসের টুকরা খায় দেখুন। সেই লেভেলের এত স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে গাইস, এত স্বাদ কে। মনে হচ্ছে যে আরো খেতাম, কিন্তু আমার খাওয়া যাবে না কেন, আমার গলা ব্যথা করতেছে। জাস্ট আর দুই টুকরা হয়েছে, মারে কেউ বললেন না, আম্মুরে কেউ বললেন আমি আনারস খেতেছি মায়ের গলা। সো গাইস, আমি আপনাদের বলেছিলাম যে আমি আমের আচার খাবো, তো এখন আমের আচারটা নিয়ে এসেছি। এই দেখুন আমের আচার, কেউ যেন জিহ্বার পানি না আসে। তখন আমি খেয়ে আপনার রিভিউ দিচ্ছে এভাবে হয়। এখন খেয়ে কিন্তু আমি গোসলে চলে যাবো। এখন আমি খেয়ে দেখি। আহ আহ অনেক তিতা গাইস, সেই লেভেলের। এটা টেস্ট অনেক ভালো হয়েছে, সো নাইস ভাই। আমের চাটনি সেই লেভেলের হয়, আমার সাথে কি মজা হয় না ভাই। সো যখন আমি গোসল করব, গোসল করে আসবো, এসে বাদে আমি কি করবো আপনাদের আপনার আমি জানি। তারপর আমি কি করব, তারপর আমি গোসল করে এসে আপনাদের সাথে গোসল কর গোসল আমি ভুল হয়েছে গাইস, আসলে আমি গোসল করে এসেছি, আপনাদের সাথে দেখা করব। তো সো গাইজ, আমি গোসল করে খাবার খেয়ে ফেলেছি। খাবার খাওয়ার পর আমার মাথা আর গলা অনেক বেশি করে ব্যথা করছিল, তার কারণে আমার মা মানে আমার আম্মু আমাকে ওষুধ দিয়ে বললো খেয়ে খেয়ে ফেল। আমি খাওয়ার পর আমার দেখলাম ঘুম আসছে, দেখে আমি ঘুমিয়ে পড়লাম। আর এখন আমার ঘুম ভাঙলো। তো গাইজ দেখছি কিছুক্ষণের ভিতরে আমি দোকানে যাব, দেখি দোকানে যাই নাকি। তো দেখা যাচ্ছে দোকানে যাওয়ার সময়। বাই। তো গাইজ আপনাদের আমি বলেছিলাম আমি দোকানে গিয়েছি, দোকান থেকে আমি গিয়ে এখানে ইস্ট চিপস এনেছি, ইস্ট চিপস এবং দুটো ফ্রুটি এনেছি। গাইজ আমার ভাগ্য খুলে গিয়েছে, এই দেখেন অন্য অন্য জেলিতে মাত্র একটা কোকোনাট থাকে, এখানে ছয় পাঁচ ছয়টা, আর মাত্র এখানে একটা। এগুলো অনেক ভালো খেতে, কিন্তু মজা, কিন্তু এগুলো স্বাস্থ্যের জন্য ভালো না। তারপর খাই গাইজ, অনেক সেই লেভেলের লাগে এগুলো খেতে। তো আমরা যে সময় খাবো এবং পড়তে বসবো তখন আপনাদের দেখাবো, এবং সেখানে গিয়ে আমাদের এন্ডিং ভিডিও হবে। তো গাইজ আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। আর এই ব্লগটা আজকেই আসতে চলেছে, মানে আজকে সাতটার সময় আপলোড হবে, এটা আমি মিনি ব্লগে বলে দিয়েছি। তো আপনারা বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, বেশি বেশি করে কমেন্ট করুন, যেটা আমি আরও বেশি কমেন্ট করলে আরও বেশি বেশি করে কমেন্ট করব। আপনারা যেগুলো মানে যা কমেন্ট করবেন আমি তা বাদ নিব। একজন আমাকে মানে কমেন্ট করেছিলেন যে ডেলি লাইফ ব্লগ করো, তো আমি ডেলি লাইফ ব্লগটা করলাম আজকে। তো তুমি দেখে থাকলে দেখবা, তাহলে তারপর আপনারা বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই যে আমাকে কমেন্টও করে দিবেন যে আমি কী করব, তাহলে আপনিও অনেক ভালো ভালো ভিডিও আনতে পারবো, তোমাদের আর বেশি করে হাসাতে পারবো। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করো। আর কেউ যদি আমার সাথে টিমমেট হতে চাও তাহলে অবশ্যই এসে পড়বে, কেন আমার সাথে কেউ নেই, শুধু আমি একাই ভিডিও করি। তো কেউ আসতে চাইলে আমাকে একটা কমেন্ট করবেন, তাহলে আপনি আসতে পারেন। তো গাইজ আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। আর এই ব্লগটা আজকেই আসতে চলেছে, মানে আজকে সাতটার সময় আপলোড হবে, এটা আমি মিনি ব্লগে বলে দিয়েছি। তো আপনারা বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, বেশি বেশি করে কমেন্ট করুন, যেটা আমি আরও বেশি। সো গাইজ আপনারা কোন টাইপের ব্লগ চান তা শুধু কমেন্টে বলে দেবেন, আমি সব সময় কমেন্ট পড়বো এবং দেখবো কে কী দেন। সবারটা সবচেয়ে মানে নর্মাল নর্মাল দিবেন, আর সবচেয়ে নর্মালের মাঝে একটু হার্ড যার হবে, মানে সবারটাই করব ব্লগ। আমি চেষ্টা করব ব্লগগুলো করতে, কিন্তু বেশি হার্ড দিবেন না, এগুলো আমি করতে পারবো না, একটুকু ভুলবেন না, বেশি বেশি করে লাইক। সো গাইস, দেখতে দেখতে আমরা ব্লগের একেবারে শেষে এসে পড়লাম এবং আপনারা ব্লগ কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন এবং অবশ্যই অনেক সাবস্ক্রাইব লাইক করবেন যাতে আগামীতে আরও বেশি করে ভালো ভালো ভিডিও আনতে পারি। এবং আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এবং গাইজ, আপনাদের কাছে আমি অনেক মাপ চাচ্ছি, কেন কেন আমি আজকে ছাড়তে পারিনি, কেন আমার ক্যামেরাম্যানের আজকে হচ্ছে গিয়ে কাল পরদিন না, কাল হচ্ছে পরীক্ষা, তাই ও পড়তে বসে গিয়েছে, তাই আমি আমি নিজে আজকে এন্ডিং নিয়ে দিচ্ছি, মানে এখনই এন্ডিং দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই।